Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন 10টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সকালবেলায় নন্দিনীর জন্য ব্রেকফাস্ট রেডি। আর এই যে ব্রেকফাস্টে কি বলতো, এটা ম্যাগি। আর আজকে স্কুলে যাওয়া হয়নি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর আমার শরীরটাও ভালো ছিল না, তো সেই জন্য আর যাইনি। তো সকাল সকাল বাজে 11টা, আমাদের পার্সেল চলে এসেছে। নন্দিনী একটা অর্ডার দিয়েছিল পেন্সিল বক্স ফিলিপকার্টে। তো দেখো আনবক্সিং করছে, তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দেওনি, সো প্লিজ সবাই লাইকটা দিয়ে ভিডিওটা দেখো। তো দেখো ও মানে খুব এক্সাইটেড দেখার জন্য, সেই সকাল সকাল থেকে বসে আছে কখন আমার ডেলিভারি আসবে, ডেলিভারি আসবে, মানে শুধু পথের দিকে তাকিয়ে আছে। তারপরে তো ফাইনালি এসেছে। আর বক্সটা দেখো কত সুন্দর, খুব সুন্দর, কিন্তু ও লক করা আছে, তো লকটা প্রথমে খুলতে পারছিল না। এই দেখো খুলছে, ওর তো ভীষণ খুশি আর ভীষণ আনন্দ হচ্ছে। তারপরে এই যে লক খোলার চেষ্টা করছে, পারছিল না, তারপরে আবার দেখাচ্ছি। তো এখন আমি দুপুরবেলা আজকে আমার জন্য রান্না করেছি অনলি ফর খিচুড়ি আর ডিম ভাজা। তো এখানে ডিমটা ভাজা করছি দেখো। আর নন্দিনী ওর দিদির বাড়িতে ইনভাইট আছে, তো সেই জন্য নন্দিনী আর খাবে না বাড়িতে, আর আমি একাই খাবো। আর নন্দিনী বাবা তো বাড়িতে নেই, স্কুলে। তো ডিম ভাজা করেছি। তো দেখো এই যে ডিম ভাজাটা আমার হয়ে গেছে। আর আজকে তো সারাদিন বৃষ্টি, আর এখন আমি ভিডিও এডিট করছি, রাত 12টা বাজে। তো দেখো বৃষ্টি হচ্ছে, ঝড়ঝড় হাওয়া ভীষণ। তো এই যে আমার আজকের মানে বৃষ্টির দিনে বেশ খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সাথে ডিম ভাজা করেছি, ইলিশ মাছ ছিল কিন্তু আর করিনি, একার জন্য আর কি করব। নন্দিনী তো আর খাবে না, নন্দিনীর বাবাও নেই, তো সেই জন্য একটা ডিমই ভেজে নিলাম। তো আমার আজকের দুপুরের লাঞ্চ মেনু দেখো রেডি। দেখো তোমরা কে কী দিয়ে খাচ্ছ বৃষ্টির দিনে অবশ্যই বলো। আর আমার আজকে এই যে খিচুড়ি মানে লাঞ্চ, তো এই দেখো লাঞ্চ নিয়ে আমি বসে পড়েছি, তো খেতে শুরু করে দিই। আর ভীষণ ভালো লাগে বিশেষ করে বর্ষার দিনে খিচুড়ি খেতে। এমনিতেই আমার খিচুড়ি খুবই প্রিয়।
তারপরে যদি আবার সাথে ডিম ভাজা হয়, আর পাঁপড়ও মানে ভাজার ইচ্ছা ছিল, আবার ভাবছি একা খাবো, ওই জন্য আর ভাজিনি। তারপরে এই যে এটা হচ্ছে নন্দিনী, ও দিদির বাড়ির থেকে দিয়ে গেছে, ও আবার ওই বাড়িতে আজকে আর খায়নি। তো ওরা করেছিল চিকেন আর পটল ভাজা করেছিল। তো এই যে নন্দিনী আবার খেতে বসে গেছে। এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্যই বিশেষ করে স্কুলে যায়নি। তারপরে আবার আমার শরীরটাও খারাপ, তো সেই জন্যই যাওয়া হয়নি। আর পড়াশুনো আজকে খুব একটা নন্দিনীর হয়নি, বাড়িতে বসে বসে। এই দেখো পটল ভাজা আর চিকেন। তো নন্দিনী চিকেনটা একটু ভালো খায়, সেই জন্য ওর দিদিরা চিকেন রান্না করলেই কিন্তু ওকে ইনভাইট করে। তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমি গেছি ছাদে, ছাদে গেছি। তো দেখো আকাশটা কেমন অন্ধকার হয়ে গেছে, ভীষণ অন্ধকার। তারপরে দেখো বৃষ্টি হচ্ছে, আর আমি গেছি জামরুল পাড়তে বৃষ্টির মধ্যে। এমনিতেই আমার জ্বর, তারপরে আবার ভিজে গেলাম। তারপরে তো এই দেখো এক থোকা জামরুল নিয়ে চলে এলাম। তো জামরুলটা এখানে দেখতে কিন্তু লাগছে এরকম, কিন্তু জামরুলগুলো অনেক বড় বড়, ঠিক আছে? তো এই যে দেখো, আর পেকে গেছে।
আমি না আজকে একটা পেন্সিল বক্স কিনেছি ফিলিপকার্ট থেকে, তার দাম 324 টাকা।
তারপরে এই যে
হচ্ছে এই যে এইটা হচ্ছে পেন্সিল বক্স, এই যে দেখে নিতে পারো। আমারটা দেখে আপনারা কিনতেও পারেন, না কিনতেও পারেন। তারপরে তো আপনারা যদি এখানে নাম্বারটা খুলতে যান, এইভাবে কিন্তু নাম্বার খুলতে হয়, হ্যাঁ। আবার যদি এরকম চলে আসে, আবার এরকম করতে হয় কিন্তু, হ্যাঁ। নাম্বারটা দেখে দেবেন এই পেছনে, এই পেছনে যে স্টিকার আছে, এই যে আমার 100, আমার এই যে আমার 123, হ্যাঁ। এবার আমি 123 নম্বর দিয়ে খুলব। এই দেখো 1 2 3, চলো ইজিলি খুলে গেল। এবার যদি আমরা খুলে গেল, এই যে দেখো এখানে একটা জিনিস আছে পেন রাখার, আয়না আছে, এই যে এই দেখো আয়না আছে, পেন রাখতে পারবো আমরা। তারপরে আরও একটা জিনিস আছে, দাঁড়াও, এই যে একটা, এই যে পেন দেয় ফ্রিতে, এই পেনটা এরকম দেখাচ্ছি। তোমরা কিন্তু সবাই এইটা করে দেবে।
কি
সবাই এইটা কিন্তু করে দেবে, এই যে এইটা না করলে কিন্তু এবার এটা রিমুভও করা যায়। এই যে আর এটা এইভাবে রিমুভ করতে হয়। এই যে দেখো ইজিলি ইজিলি কিন্তু মুছে যাচ্ছে। এই যে হ্যাঁ থাকে, সাথে এইটা দেয় গন্ধ রাখার জন্য। আরও একটা আছে, এখানে পাসওয়ার্ড দেওয়া থাকে এই জায়গাটায়, 125 নম্বর আছে, 1 1, এই যে 125 নম্বর। আমি এইটা আবার খুলবো, 1 2 5, এখানে ঠিক এই জায়গাটা চিপ দেওয়া। এইটাই হচ্ছে নিয়ম খোলার। আর লাগাতে গেলে এটা প্রথমে কিন্তু আপনারা এরকম করে এরকম এরকম লাগাতে যাবেন না, প্রথমে পাসওয়ার্ডটা থাকবে, তার মধ্যে এইটা লাগাবেন, তারপরে করবেন। তা আপনাদের বক্স কোনোদিনও চুরি হবে না। এই দেখো, এই দেখো, আমি কিন্তু আমার 123 এখানে নম্বর, দেখো আমি অন্য একটা নম্বর দিয়ে খুলবো। এই দেখো আমি দিয়েছি 5 4 3, দেখো এটা খুলছে বন্ধুরা, এই যে দেখো খুলছে, এটা খুলছে, খুলছে না। এবার যদি 1 5 এটা দিই, খুলছে, খুলছে, খুলছে না। কারণ হচ্ছে পাসওয়ার্ড দেওয়া থাকলে এমনি এমনি খুলতে হয়। আমাদের পাসওয়ার্ড 1 2 3, তাই জন্য খুলে গেল। আবার যদি আটকিয়ে দিই, তারপরে যদি আবার দিই, দেখো পাশের এই তিনটে দেবো, দেখো খুলছেই না, দেখো খুলছেই না। এইটাই হচ্ছে এই পেন্সিল বক্সের নিয়ম। এইটার কোনো পেন চুরি হবে না, কিছু না। আজকে এই পর্যন্ত এই কথাটা। এই পেন্সিল বক্স দেখে আপনারা কিনতে পারেন। এই যে সামনেটা দেখিয়ে দিলাম, একটা ইয়ে থাকে, পেছনটা দেখিয়ে দিলাম, এই পেছনটা দেখিয়ে দিলাম। ওকে, টাটা। মা চলে আসলো খাবার নিয়ে, খিচুড়ি। বর্ষাকালে খিচুড়ি করতে অনেক ভালো লাগে। আমি যেটাই খাই আমার তো লেস প্রয়োজনই, আমার লেস অনেক প্রিয়। খাচ্ছি, হেভি সুন্দর হয়েছে।
তারপরে দেখো নন্দিনী আমাকে খাইয়ে দিচ্ছে, আর খিচুড়ি ছিল একটু ওর জন্য রেখে দিয়েছিলাম। ওই বলেছিল আজকে খিচুড়ি খাবে, কিন্তু লাস্টে তো ইনভাইট হয়ে গেল অন্য বাড়িতে। তো এখানে আম রেখেছি রাতের ডিনারের জন্য, আর রাতে রান্না করেছি এই দেখো ডিম আর সয়াবিন দিয়ে, আর এদিকে কুশি ভাজা। কুশি আর কি বলতো, কুশি পেঁয়াজ আর ভেন্ডি কুচিয়ে ভাজা করেছি, আর এখানে সয়াবিন আলু ডিম রান্না করেছি। তো এটা হচ্ছে আমার আজকের রাতের মেনু। আর নন্দিনীর পেন্সিল বক্সটা কেমন হয়েছে সবাই কিন্তু বলো। লাস্টে কিন্তু পেন্সিল বক্সটা কী করে মানে খুলতে হয় সেই লকটা ও ইউটিউব থেকে দেখেই ওর পিন নাম্বার ছিল 123, তো ওটা দিয়েই ও আবার সেটা ওপেন করতে পেরেছে। আর তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।